পতন হয়েছে দুই হাজার চব্বিশের আগেই আসমানে বিজয় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। অতএব অতএব বোঝা যায় এই শতাব্দী মুসলিমদের অধপতনের শতাব্দী নয়, এই শতাব্দী মুসলিমদের বিজয়ের শতাব্দী। এই শতাব্দী স্বপ্ন দেখানোর স্বপ্ন দেখার শতাব্দী, এই এই শতাব্দী স্বপ্ন থেকে জাগানোর শতাব্দী, এই শতাব্দী স্বপ্নের গল্প করার শতাব্দী নয়। এই শতাব্দী নিজেরাও স্বপ্ন তৈরি করা, নিজেরাও ইতিহাস গড়া, ইতিহাস তৈরি করার শতাব্দী। অতএব আমাদেরকে তৈরি হওয়া লাগবে, আমাদের মননে মগজে কোরআন সুন্নাহর আদর্শ লালন করতে হবে, চেতনা লালন করতে হবে। এই প্যান্ডেলের ভিতরে হুঙ্কার জঙ্কারের চেতনা দিয়া লাভ হবে না। আরে আমি তো প্রায় প্রোগ্রামে ইদানিং বলার চেষ্টা করতেছি যে এখন তো আমাদের অবস্থা হয়েছে জাদুঘরের কাঠির মতো, কাঠি দিয়া বেড়া দিয়া জাদুঘর ভালো কতগুলো নিয়া ফু দিল আর চিনি হয়ে গেল, যেমনি এই এরিয়া পার হয়ে গেল আবার দেশে কথা বলে আবার যেই লাও কথা বলে এই জাদুঘরের কাঠি সেটা পার হয়ে গেলেই একটু আগে যে বালুতে ফু দিয়া চিনি হয়ে গেছিল এটা আবার কি হয়ে যায়, আবার বালু। তো আপনারা যদি এমনই হন শুনেন, তাইলে এই হাজার হাজার জনতা ওদের একটু মাথা ব্যথার কারণ না, বরং তারা খুশি হবে কি জানেন, এই পাবলিক রাজনীতি অর্থনীতি সব বাদ দিয়া মোল্লাঘর মাহফিলে যায়, মোল্লাঘর পকেট ঠিক হইতেছে আর পাবলিকেরও কিছু কি বলে বিনোদন পাইতেছে। বড় কষ্টের কথা বলবো কল কি, হ্যাঁ যদি এভাবে চলতে থাকে যে চেতনা, এই জজবা, এই প্যান্ডেলের হাজার হাজার লক্ষ লক্ষ শ্রোতা হওয়া আর এই চেতনা দিয়া কোনো ফায়দা হচ্ছে না, যদি এমনই দেখা যায় যে ঠিক আছে পাবলিকও হচ্ছে আর হুজুরদের পকেট আর সবকিছুই ঠিক আছে, আর এদিকে পাবলিক রাজনীতি সচেতন না, অর্থনীতি সচেতন না, আন্তর্জাতিক কুফার বিশ্ব কি করতেছে সেই ব্যাপারে গাফেল, সবকিছু বাদ দিয়া মাহফিলে পড়ে আছে। তবে কিন্তু সমস্যা আছে। প্রিয় হাজিরিন, আমরা আপনাদেরকে সজাগ করতে পারি, সজাগ করার দায়িত্ব আপনাদের। ঘুমন্ত জাতিকে জাগানোর দায়িত্ব না হয় আমরা নিলাম। দিন শেষে এই জাগানোর কারণে ডাক দিলাম কেন, জাগাইলাম কেন, এজন্যই তো আমাদের উপরে জুলুম হয় নাকি বল? নাকি ভিন্ন কোনো কারণ আছে? মোল্লা আদার ব্যাপারী করে জাহাজের খবর লোক একদিন মানে বয়স এমনই, তুই এত বড় বড় কথা কস, কথা বুঝেন তো? কারণ কি? কারণ তুই এত বুঝোস কে? মানে যত চুপ থাকবো, যত সাইডে থাকবো, হাইট থাকবো, তত খুশি। আমার জানতে মনে চায় আমরা আদার ব্যাপারী কোন জাহাজের মালিক, এই জাহাজের মালিক তোরা বানাইছে কিনা, জাহাজের মালিক বানাইলো কিনা, আর আদার ব্যাপারী তো জাহাজের দরকার হবে। এই উদাহরণ তো সঠিক না, আদার ব্যাপারে তো জাহাজ লাগতেই পারে, তোরা বেড়া বাউলিয়া ভাই যেমন বলছে, তাহলে মিসকিন গরিব সেকুলার, তোদের ভয়ে এদেশের মুসলিমরা ভীত না। এদেশের মুসলিমরা জানে একজন শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক চলে গেলে তার কণ্ঠের আওয়াজ দেওয়ার জন্য আর একজন আল্লাহ তৈরি করবেন। একজন একজন মুফতি মাহমুদ হাসান হুমায়ুন চলে গেলে আর একজন আল্লাহ তৈরি করবেন। এভাবেই একজন হারুন ইজহার না থাকলে আর একজন তৈরি হবে। নূর হোসেন কাসেমি চলে যাবে, আর একজন চলে চলে আসবে। মুফতি আমিন চলে যাবে, সাখাওয়াত হোসেন রাজি চলে আসবে, আরে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক চলে যাবে। প্রয়োজনে উনার ছেলে জুনামুল হক তৈরি হবে। এভাবে আস্তে আস্তে একের পরিবর্তে এক চলে আসবে। তোরা আফসোস করতে করতে মরবি। হে উম্মাহ, হে উম্মাহ, তোমাদেরকে বলি, হে প্রিয় যুবক, হে প্রিয় যুবক ভাই, তোমাদেরকে বলি, ফ্যান্টাসিতে আবেগে গা ভাসায়ও না, একটু সচেতন হওয়ার চেষ্টা করেন প্রিয় ভাই। ও প্রিয় ভাই, আমরা ছোট মানুষ, আমাদের কথাগুলো যদি মনে হয় যে না এগুলো বুঝমানদের কথা কিংবা গভীর চিন্তার কথা নয়, তবে যারা গভীর চিন্তা করে, গভীরভাবে উম্মার ফিকির করে, তাদের কাছে যাও, তাদের পাশে বসো, তাদের কাছ থেকে জানার চেষ্টা করো। তুমি কল্পনাও করতে পারবা না, এই যে একটা গাছ মনে করো প্যান্ডেলের ভিতরে আছে, এই গাছটা এমনই মরা একটা গাছ, যে গাছের ডালের মধ্যে আমরা বসে আছি, ডালটা ভাঙ্গে ভাঙ্গে অবস্থা। এই ডালটার মতোই মনে করো একটা গাছের আমার রাষ্ট্রের অবস্থা, মুসলিমদের অবস্থা। উপরে হলো ইয়া বড় এক সাপ, যে সাপ একটু পরে ঠুকর দিতে পারে, আর নিচে একটা ইয়া বড় বাঘ বসে আছে, কি করবা? একটু পরে ডাল ভাঙবে। চিন্তা করো, এই অবস্থায় আমরা আছি। দা বাঘকে সাপকে বোঝা সহজ। আমাদের তো আরাকানের মুসলিমরা তো পালাবার জায়গা পেয়েছিল, দৌড়ায় বাংলাদেশে এসেছিল, আমাদের তো পালাবার জায়গাও নাই। গভীরভাবে একটু চিন্তা করো ভাই, কি বলে স্লোগান দিয়ে চিৎকার দিয়ে বলার দরকার নেই, শুধু বোঝানোর জন্য বলে যায়। উত্তরা এই শহরের মুসলমানরা কিংবা যারা রাজধানীতে থাকে একটু বিচক্ষণ হয়, বিচক্ষণ হওয়ার চেষ্টা করো। এই ভূখণ্ডের মুসলিমদের দৌড়ায় যাওয়ারও জায়গা নাই। প্রিয় হাজিরিন, যেগুলো আমার ভাই বলে গিয়েছেন, এই সমস্ত তথাকথিত রাজনৈতিক দল এবং নেতারা শুধু এই দল আর ওই দল না, ক্ষমতা সীমার বিরোধী দল না, সবগুলোর অবস্থান হলো এই, এরা রাজনীতি করে পেট এবং পকেট এবং ক্ষমতার দাম দেয়। এজন্য এদের কোনো সমস্যা নাই। দেশ কোন দিকে গেল, দেশ কার দখলে গেল, দেশ কে খাইলো, কে ভোগ করলো, দেশ কার কথাই চললো, এদের মাথা ব্যথাও নাই। এরা খালি চিন্তা করে আমার পকেট ঠিক আছে কিনা, আমার পেট ঠিক আছে কিনা। অতএব এদিন নিয়ে পেরেশানি করে লাভ নাই। এরা আজকে এদেশে মুসলিমদের উপর নিপীড়ন শুরু হোক, এই গাদ্দারগুলো, এই দালালগুলো যারা নিপীড়ন করবে এদের পক্ষ নিয়ে মুসলিমদের বিরুদ্ধে চলে যাবে। এটা বাস্তবতা। এই জন্য বলে যাই, প্রিয় উম্মাহ, প্রিয় যুবক ভাইরা, কতদিন আমরা বলতে পারবো, তোমাদেরকে সজাগ করতে পারবো জানি না। ঘুমন্ত জাতি, তোমাদের বিবেকের বন্ধ তালাগুলো খুলো, দেখো মুসলিম উম্মাহ আত্মা আজ গোটা পৃথিবীর দিকে তাকিয়ে তাকিয়ে দেখো, কাশ্মীরের দিকে দেখো, আসামের দিকে দেখো, আর ফিলিস্তিনের দিকে দেখো, উইগুরের দিকে দেখো, গোটা পৃথিবী ইয়ামেনের দিকে দেখো, সব জায়গায় মুসলিমদের আর্তনাদ। কোরআনের সেই আয়াত, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়ান নিসাই ওয়াল বিলদান আল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা। যেন গোটা পৃথিবীর মাজলুম নারী পুরুষরা ডেকে ডেকে আমাদেরকে বলছে, রব্বানা আখরিজনা, আল্লাহ আপনি আমাদেরকে বের করেন, মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা, এই জালেম ভূখণ্ড থেকে, জালেমদের আবাসস্থল থেকে আমাদেরকে বের করেন, আমাদেরকে বের করেন। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য অভিভাবক পাঠান। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য সাহায্যকারী পাঠান। অথচ সাহায্যকারী কে হবে? বাবরি মসজিদের সাহায্যকারী হওয়ার জন্য আজ সুলতান মাহমুদ গজনবীর অভাব, মুহাম্মদ বিন কাসিমের অভাব, তিতুমিরের বড় অভাব। আজ দালাল চাটুকার ভরে গেছে, কিন্তু তিতুমির নাই, সুলতান মাহমুদ গজনবী নাই, মুহাম্মদ বিন কাসিম নাই, চাটুকারের অভাব নাই, কিন্তু মুহাম্মদ বিন কাসিমদের বড় অভাব। প্রিয় উম্মাহ, মুহাম্মদ বিন কাসিমদের চেতনার কথা বলে, সালাউদ্দিন আইয়ুবীর চেতনার কথা বলে, আবার সিলভার বাই সিলভারের দিকে নিয়ে গিয়া এই জিহাদ, এই দাওয়াত দিয়া দিন বিজয়ের স্বপ্ন দেখো না। দিন বিজয়ের স্বপ্ন তো দেখো, তবে কোরআন এবং সুন্নাহর পথ এবং মতের মধ্যে আসো। কোরআন সুন্নাহর পথ, দাওয়াত এবং জিহাদের পথ হলো এই উম্মার পথ, এই উম্মার কল্যাণের পথ। এই উম্মাহ সেদিন কল্যাণ পাবে, এই উম্মাহ সেদিন লাঞ্ছিত জীবন যাপন থেকে মুক্তি পাবে, যেদিন এই উম্মাহ ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এই উম্মাহ যেদিন তার ব্যবসার কথা মনে করবে, যেদিন তার মনে পড়ে যাবে তার রব বলেছিল আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? তারা বলেছিল ক্বালু বালা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি আমাদের রব। আরে রবের সাথে বান্দার, মালিকের সাথে দাসের একটা চুক্তি, একটা ব্যবসা হয়ে আছে। রব জানে, কিন্তু দাস তার প্রভুর কথা, তার প্রভুর সাথে ব্যবসার কথা বলে গেছে। কি সেই ব্যবসা? আমার আল্লাহর সাথে আপনার আমার একটা ব্যবসা হয়ে আছে। ব্যবসাটা হলো ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ বলেন ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম। আরে আল্লাহ পাক হলেন ক্রেতা, আমরা হলাম বিক্রেতা। ক্রয় বিক্রয়ের একটা লেনদেন চলছে, কে কিনবে? কিনবে কে? বলেন না, কিনবে কে? মানে ইশতারা, ক্রয় করবে কে? আল্লাহ বলেন ক্রেতা, বিক্রেতা হলাম আমি আপনি মুমিন। কি বিক্রয় করব? আমওয়ালাহুম ওয়া আনফুসাহুম, আমার আপনার জানমাল বিক্রি করব। প্রিয় হাজিরিন, যদি বিক্রি করা হয়েই থাকে, আলাস্তু বিরাব্বিকুম বলার পরে ক্বালু বালা বলেই থাকি, আমার রবকে স্বীকার করেই থাকি, তবে কি ব্যবসার চুক্তি হয়ে গেছে? ব্যবসার মাসআলা হলো যেহেতু হয়েই গেছে, জানমালের চিন্তা করে আল্লাহ নাই। কথা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। জানমাল বিক্রি করা হয়ে গেছে আল্লাহর কাছে, কিসের বিনিময়ে? আল্লাহ বলেন বিআন্না লাহুমুল জান্নাহ, তোমাদেরকে আমি জানমাল যদি আমার রাস্তায় ব্যয় করো, তোমাদেরকে আমি জান্নাতের গ্যারান্টি দিলাম, জান্নাতের গ্যারান্টি দিলাম। ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাহলে তোমরা কি করবা? গাড়ি ঘোড়ায় আগুন লাগাইতে গিয়া এই তন্ত্র মন্ত্রের জিহাদ দিয়া নিজের জীবনকে ত্যাগ করবা, নাকি আল্লাহ কোরআনের পথে ত্যাগ করতে হবে? আল্লাহ বলেন তোমার জানমাল ব্যয় করার রাস্তাও আমি বলে দিচ্ছি, ইকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় তোমাকে যুদ্ধ করা লাগবে, ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, মারা লাগবে, মরা লাগবে, আগে তো মারা লাগবে। সুবহানাল্লাহ, দ্বীনের জন্য ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। তবে আমার আল্লাহর ওয়াদা অবশ্যই অবশ্যই সত্য। যদি আল্লাহর রাস্তায় চলার মতো হিম্মত করো, আল্লাহর রাস্তায় আল্লাহকে যে ওয়াদা দিয়ে এসেছিলাম, আল্লাহর সাথে যে ব্যবসা চুক্তি হয়েছিল, জানমাল দিয়ে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় খরচ করবো, ব্যয় করব।